তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, তুমি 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 শুধু এই মনে। সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? দূরত্ব কিছু না, তোমায় ভালোবাসি।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর দুজনে বেরিয়ে পড়লাম, জানি না কোথায় যাবো, কিসের জন্য যাবো জানি না। আজকে সকাল সকাল প্রচন্ড ঘুরু ঘুরু করতে ইচ্ছা করছে, তোমাদের দাদাভাই বললো চলো যাবো, বাট কোথায় যাবো কোথায় যাচ্ছি কোনো ঠিকানা নেই। যেখানে ইচ্ছা অজানা জায়গার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর এখন কটা বাজে জানো? সবে মাত্র নটা। তাই সবাই তো চলো কোথায় যাই দেখা যাক, শেয়ার করছি। তো আজকে সারাদিন আজকে শুধু ছুটিতে কাটাবো, দুজনে শুধু ডানা মেলে ঘুরবো আজকে। মানে সব কটা জমি থেকে তুলে নিয়ে দুজনে শান্তিতে একটুখানি একা একা টাইম স্পেন্ড করবো, যেটা কিনা হয় না বিয়ের পরে হয় না। আজকে তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি আছে, বললাম চলো আজকে হয়ে যাক। এই প্ল্যানে আর কি এই প্ল্যানে আর কি বেরালাম, জানি না কতদূর যাবো কি করবো। চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন ব্লগটা কি হচ্ছে না হচ্ছে। চলো স্টেশনে দাঁড়িয়ে আছি, স্টেশনে এখন দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। তোমাদের দাদাভাই বললো কৃষ্ণনগরের দিকে যাওয়া যাক, তো কৃষ্ণনগরের ট্রেনের অপেক্ষায় আছি। তো আমরা এখন কৃষ্ণনগরে নেমে আমরা এখন ভাবছি যে স্টেশন রোডে আছি, মানে আমরা এখন গাড়ির আওয়াজ বুঝতেই পারছো, আমরা এখন ডিসিশন নিচ্ছি যে কোথায় যাব।
কোথায় যাবো এখন অব্দি ডিসিশন নিতে পারিনি। তোমাদের দাদাভাই ভাবতে পারছে না কোথায় যাবো। এখানে অনেক গাড়ি বলছে মায়াপুর মায়াপুর, বাট মায়াপুরের চিন্তা ভাবনা নিয়ে আসিনি, পরে কোনো এক সময় আসবো। কোথায় যাবো?
যাবো এখন রাজবাড়ি, তার আগে দেখি কিছু খাওয়া দাওয়া করতে পারি নাকি।
ও আচ্ছা, ও বলছে রাজবাড়ি যাবে। আমি তো কিছুই চিনি না, আমাকে যেখানে নিয়ে যাবে সেখানে যাবে, সেখানে যেতেই রাজি।
হচ্ছে তো
ফ্রেন্ডস, আমরা এই যে গোপাল ভাঁড় দেখো কে কে আমাকে কমেন্ট করবে। গোপাল ভাঁড়ে যে দেখি কৃষ্ণচন্দ্রের বাড়ি, এই যে ফাইনালি এসছি কৃষ্ণচন্দ্রের বাড়ির সামনে। তোমাদের দাদাভাই আমাকে এমন ভাবে বললো যে হেব্বি হেব্বি সুন্দর, তো আসলাম।
Slight left, then turn left.
কার্টুনে দেখি, বিশ্বাস করো বাবু, কার্টুনের সাথে কোনো মিল নেই। গোপাল ভাঁড় কার্টুনে যেরকম সেরকম কিন্তু না। তো এই হচ্ছে কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, দেখাও ওদেরকে, দেখো।
এখনো দেরি আছে,
এটা না?
আরো পিছনে।
ও বাবা, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নহবতখানা, এটা
এটা কি?
এটা ঝিল, এটা হচ্ছে নহবতখানা। এদিক দিয়ে আসো।
এটা কিসের ঝিল?
এটাই মনে হয় সেই পরীক্ষাটা নাকি, কে জানে, দেখতে হবে।
বন্ধ করো, জয় জগন্নাথ। এটা না,
এই যে পাশে ভিতরে চলো,
এটা গেট, তাই তো?
এটা গেট, সামনে হচ্ছে বাগান।
বন্ধুরা ওটা ছিল না, এটা হচ্ছে রাজবাড়ি। আর এটা রাজবাড়ির গেট। গেটটা বন্ধ আছে, ঢুকতে দেবে না, জানো তো। ওই যে রাজবাড়ি। না এখন এখন মনে হচ্ছে যে না, যে গোপাল ভাঁড় যা দেখি সেটাই সেম সেম।
এখানে একটা জিনিস দেখাবো, এই যে গাছটা, এই গাছটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে রয়েছে।
হ্যাঁ তাই
হ্যাঁ, এই গাছের গোড়াতে এসে কৃষ্ণচন্দ্র আর গোপাল ভাঁড় এই গাছের তলাতেই ইয়ে করতো, আড্ডা মারতো এসে সবার শেষে।
ওই যে সে বলেছিল গোপাল ভাঁড়, ওই দেখছিলাম যে কার্টুনে যে চলো তোমার গাছতলায় গিয়ে তোমার সাথে কথা বলি।
এই গাছটা কিন্তু ভিতর থেকে পুরো খোকলা, কিচ্ছু নেই, কিন্তু তবুও গাছটা এত বড় গাছ দাঁড়িয়ে রয়েছে। হুম,
গাইজ বলতে পারবে এটা কত বছরের পুরনো গাছ? রাজা কৃষ্ণচন্দ্রের স্মৃতিকে আমি টাচ করছি বাবা। কত বছর পুরনো হবে এটা?
কৃষ্ণচন্দ্রের আমলের গাছ শুনেছি এটা,
কৃষ্ণচন্দ্র রাজা কত বছর আগেকার জন্মেছিলেন সেটা তো বলো।
সেটা খেয়াল নেই আমার, ওটা দেখতে হবে।
এত কার্টুন দেখো, গোপাল ভাঁড় ছাড়া খাওয়া হয় না, আর এটা জানো না। ভেতরে বসে তাস খেলা যাবে।
হুম, যাক এগুলো বেশি দেখে লাভ নেই।
গেটের ফাঁকা দিয়ে দেখানো হচ্ছে।
এদিকে এসো,
বলো তুমি
এসো।
এগুলো কি বলো তো গাইজ? রাজা মানে কৃষ্ণচন্দ্রের আহ কি বলবো মানে
অ্যাকচুয়ালি কৃষ্ণচন্দ্রের আমলে গোখাটাল বা হাতিশাল এগুলো ছিল, তো এখন তো আর সে তারা নেই। তো এখানে তারা এখন বসতি স্থাপন করেছে, তারা এখন নিজেদের মতন ঘর দুয়ার করেছে, চেঞ্জ হয়ে গেছে।
মানে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে যেটা হয়। তো কি করবো, ভেতরে তো ঢুকতে পারছি না, সময় তো কাটাতে হবে। তো তোমাদের দাদাভাই বললো যে চলো তোমাকে বাইরের পরিবেশটা পুরোটা ঘুরিয়ে দেখাই, তাই একটু বাইরের পরিবেশটা একটু হেঁটে হেঁটে ঘুরছি।
তবে পরিবেশ খারাপ না।
আমার জানি না কিরকম একটা মানে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন মুর্শিদাবাদ এসেছি এরকম একটা মনে হচ্ছে।
পরীক্ষাটা পরীক্ষাটা বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, পরীক্ষাটা ওইদিকে রয়েছে, ওই ঘরগুলি এগুলি সব রয়েছে এখানে।
এগুলো
হ্যাঁ, ওই সামনের ওইদিকে রয়েছে ইয়ে, তোমার ওইদিকে যেতে হবে চলো।
এখন মানে অন্যের অন্য মানুষরা সেখানে বসতি স্থাপন করে নিয়েছে আর কি, এখন অন্য লোকের বাড়ি বলতে পারো।
হুম,
হুম,
পরীক্ষা
পরীক্ষা মানে?
আগেকার দিনে রাজরাজাদের পরীক্ষা থাকতো, ঠিক আছে, মানে খালের মতন কাটা থাকতো চারিদিক থেকে রাজবাড়ি, তো সেইটা হচ্ছে এইটা।
আচ্ছা। হুম গাইজ ওয়াও ওয়াও, জায়গাটা দেখো,
বেশি নিচে নেমো না, জায়গা দেখাতে।
দেখো ঝিল, কি সুন্দর জায়গাটা। আমার এই জায়গাটা ভীষণ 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 ভালো লেগেছে, মানে রাজবাড়ির থেকে মনে হলো এই জায়গাটা বেশি সুন্দর। দাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই,
দেখো।
দেখো জাস্ট দেখো ভিউটা, জাস্ট দেখো, ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও, দারুণ লাগছে। আমার এই জায়গাটা সত্যি খুব ভালো লাগছে, কি সুন্দর লাগছে না বলো? আমার এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, বিশ্বাস করো।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু ভুলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
আমার এখন এখানটা থেকে যেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে এখানেই বসে প্রেম করি দুজনে মিলে।
এটা হচ্ছে রাজবাড়ির যে পরীক্ষা থাকে সেটা হচ্ছে এই পরীক্ষা, ঠিক আছে? এই পরীক্ষাটা পুরো, হ্যাঁ ঝিল, হ্যাঁ এই ঝিলটা পুরো রাজবাড়িটাকে সার্কেল করে এইভাবে রাউন্ড করে দেওয়া রয়েছে।
এটা ঝিল তো, এটা ঝিল, কিন্তু আমার তো এখানে থাকতে ইচ্ছা করছে, মনে হচ্ছে এখানে থাকি, কি সুন্দর শান্ত পরিবেশ।
থেকে যাও, আমি চলে গেলাম বাড়িতে, অসুবিধা নেই।
কোনো জায়গায় এসে ওর মানে মানে কোনো রোম্যান্স নেই, মানে অন্য নারীকে দেখাও তখন খুব ভালো লাগে দেখতে, তাই না? লজ্জা পাচ্ছ কেন বলো বলো? মানে দশ নারীর দিকে চোখ যাবে সেটার সময় খুব ভালো লাগে, আর নিজের নারীকে ভালো লাগে না। শোনো, পুরুষ মানুষ সেই যে কিনা একই নারীতে আসক্ত, বুঝেছো? সেই হচ্ছে পুরুষ মানুষ, ঠিক আছে? তো নিজের বউকেই ভালোবাসতে শেখো, নিজের বউয়ের দিকেই অল টাইম তাকাও, ঠিক আছে? কি গাইস, ঠিক বললাম তো? কমেন্ট করবে। আউট, আমার চশমা খুলে যাচ্ছে। এই আমাদের ঘোরা শেষ, দেখো রইলো ভোলা, কি আর একটা মানে কথা আছে না কি, আর রইলো ঝোলা চললো ভোলা, তো এই অবস্থা তোমাদের দাদা ভাইয়ের। ওর এখন খিদে পেয়েছে, খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য এখন বলছে এখন তাড়াতাড়ি চলো আগে খাবো, এই জন্য আর ওর ভালো লাগছে না। আর এখানে সত্যি বলতে ভেতরে ঢুকতে পারছি না, আর কি দেখবো, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এই যে বেরিয়ে যাচ্ছি, দেখি তোমাদের দাদাভাই আবার কোথায় নিয়ে যায়। কি ঘোরালে বাড়ি, এইটুখানি ঘুরে কি লাভ হলো আমার?
এখন বাড়ি
কি ঘোরালে তুমি আমায়?
এলাম তো কাজে,
তো বন্ধুরা, অজানা শহর, অজানা সবকিছু, মানে কি বলবো, খাবো যেটা রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছি না, তো অনেক খুঁজে এই যে এই একটা খাবার দোকান পাওয়া গেল অবশেষে। মানে এখানে রেস্টুরেন্ট নেই, আমি ভাবতে পারছি না। আশেপাশে দেখো কোনো জায়গায় কোনো রেস্টুরেন্ট নেই, এত বড় শহর কোনো রেস্টুরেন্ট নেই, বাট একটা খুঁজে পাওয়া গেল। তোমাদের দাদাভাই ঢুকলো, বললো এখান থেকে খাবে, তো চলো ঢুকি, দেখা যাক কি পাওয়া যায়, চলো। তো পেলাম অবশেষে একটা রেস্টুরেন্ট, ঠিক না, ছোট ধাবার মতন বলতে পারো, দেখো ছোট্টখাটো খাবার মতন আর কি জায়গা। তো ভাত, বিরিয়ানি ফিরিয়ানি এসব পাওয়া যায়, তো দেখি কি অর্ডার করা যায়, আসুক তারপর শেয়ার করছি। নাই মামা থেকে কানা মামা ভালো, তাই না বলো? তোমার দাদাভাই ভীষণ খিদে পেয়ে গেছে, আগে খাবে।
আমি ভাত খাবো।
পাশে কিছু আছে।
দেখি আমি কি খাই।
তো এই যে আমি নিলাম লাঞ্চের জন্য বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর তোমাদের দাদাভাই নিয়েছে এই যে ভাত, বেগুন ভাজা, মাছ, আলু ফুলকপির তরকারি আর ডাল। আর রঙগুলো জাস্ট দেখো, যেমন বিরিয়ানির রং সেরকম থালার ভাতের রং। মানে এই রং দেখেই না আমার একটা কেমন লাগছিল, মানে এরকম খাবার না আমার একদমই খেতে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলে না, ঠেলায় পড়লে সব কিছুই করতে হয়। তো ঠেলায় পড়ে এগুলো খাচ্ছিলাম। আর কি বলবো, খেতেও খুব বিচ্ছিরি ছিল, তাও কিছু করার নেই, খেতে হবে তাই খাচ্ছি, কারণ আমারও ভীষণ খিদে পেয়েছিলো, সকাল থেকে না খাওয়া ছিলাম। মানে কোনো প্ল্যান ছাড়াই আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, বুঝতেই পারছিলে। মানে হুটমাট প্ল্যান হয়েছে চলো আজকে একটু ঘুরতে বেরোবো। আসলে সংসারের এই একঘেয়েমি আর ভালো লাগে না, তো এখান থেকে একটু বেরিয়ে নিজেদের ইচ্ছে মতন একটু ঘুরতে ইচ্ছে করে, নিজেদের ইচ্ছে মতন ডানা মেলে মানে উড়তে ইচ্ছা করে বলতে পারো। তো সেই জন্যই আর কি বেরিয়ে গেছিলাম। কোথায় যাব কিছুই জানি না, তাও আর কি মনের স্বাদ মেটানোর জন্য এটাই আর কি করা। আর হোটেলের খাবার তো এরকমই হয়, এর থেকে আর কত ভালো হবে তাই না? আর খাওয়া দাওয়া সেরেই একদম মানে একটুখানিকও টাইম পাইনি, মানে দৌড়তে দৌড়তে স্টেশনে ঢুকেছি, কারণ ট্রেনের টাইম হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই বললো এই ট্রেনটাতেই বাড়ি যাব, ভালো লাগছিল না, তাই ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে উঠে দেখি যে কি ভিড়, দেখো তোমরা, এত ভিড়, মানে বসার তো জায়গা পাইনি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে।
বন্ধুরা রানাঘাট নেমে গেছি, আর যা ভিড়, বাপরে বাপ, অসম্ভব ভিড়, অসম্ভব। হাঁপিয়ে গেছি, রেস্ট নিচ্ছি। আর বাজে মাত্র এখন চারটে। কি করবো এখন, বাড়ি যেতে ইচ্ছে করছে না। তো তোমাদের দাদা ভাইয়ের একটা কাজ রয়েছে ওখানে ওপারে, তো ওই কাজটার জন্য যাব। আর দেখি ভাবছি একটু মলে ঘুরবো, ঘুরে দেন বাড়ি যাবো। আবার টিউশন পড়ানো আছে, পড়াতে যাবো, সরি পড়াতে বসবো। তো চলো বাড়ি যাওয়ার আগে একটু মলটা ঘুরে যাচ্ছি, জানি না কিছু কিনবো কিনা, আর যদি পছন্দ হয় হয়তো নিতেও পারি। অফ চলছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। বন্ধ করো। মেয়েদের ফ্লোরটা কোথায় জানো বন্ধ করো।
হুম, এই তো
এই ডিজাইনটা ভালো লাগে, ছশো নিরানব্বই। যা দাম লেখা আছে তার দিয়ে বেশি বেশি সব,
প্রাইস ট্যাগ আন্ডার ওইটা।
যা লেখা আছে তার থেকে বেশি।
মুছে মুছতে বলেছি আমি, তো দাগ দিতে বলিনি অদিতিকে। তো ফ্রেন্ডস অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, মানে পাঁচটার মধ্যে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখছি যে চলে এসছে আমার স্টুডেন্টরা চলে এসছে।
ঈশান দাদা, এই ঈশান দাদা, এই দেখো তোমার ছবি, ওই দেখো।
তো এসেই দেরি না করে ফ্রেশ হয়ে পড়াতে বসে গেছি, পড়াতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছ পুরো চিংড়ি মাছের বাজার বসেছে আমি পড়াতে বসলে। তাও একজন আসেনি, ঘুরতে গেছে, পরীক্ষা শেষ হয়েছে ঘুরতে গেছে। শুধু আমারই পরীক্ষা শেষ হয় না আর কি, ঘুরতে যাওয়ার মানে আমি আর যেতে পারি না, যেভাবে হোক বাধা চলে আসে। ভেবেছিলাম সবার পরীক্ষা শেষ হয়ে গেছে বাড়ি যাবো, বাট সেটা আর হলো না। যাই হোক এখন পড়াচ্ছি। তো কি বলবো, সারাদিন তো অনেক অনেক মজা করলাম, সারাদিনটা বেশ ভালোভাবেই কাটলো। তো ভাবলাম যে ব্লগটা শেষ করা হয়নি, আমি জানি ব্লগটা খুব একটা বড় হয়নি আজকে, ছোট্টখাট্ট ব্লগ হয়েছে।
ওটা তো পাশে রাস্তা দে
যাই হোক সারাদিনটা ভালোভাবেই উপভোগ করলাম। তো ঠিক আছে, কেমন গল্প করছে। আর রানাঘাটের ঐতিহ্য সরপুটি, কি কি সরভাজা নাকি কি বলো, সরি সরি
কৃষ্ণনগরের ঐতিহ্য।
আবার
কৃষ্ণনগরের ঐতিহ্য সরভাজা, তাই তো?
সরপুরিয়া সরভাজা।
ওই সরপুরিয়া নিয়ে এসেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওটা ঠাকুর ঘরে দিয়ে দিয়েছি, ঠাকুরের পুজোর ওখানে।
সরভাজা।
তো এই ওখান থেকে আর কিছু আনিনি, এই আর কি নিয়ে আসলাম। আর রেস্টুরেন্টে যা খেয়েছি শরীরটা একদম ভালো লাগছে না, অনেকটা ঘৃণা ঘৃণা করে খেয়েছি, কারণ ওরকম পরিবেশে খাওয়ার অভ্যাসটা আমার ঠিক নেই, তাও খেতে হলো আজকে।
ওইদিকে তাকাও, ওই যে ওইদিকে, ওই যে
খেয়ে শরীরটা ভীষণ খারাপও লাগছিল। যাই হোক পড়িয়ে উঠে পুরো টানা রেস্ট করবো, এ কারণে ব্লগটা এখন শেষ করব। তো চলো, আশা করছি ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সাথে, ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলিদের সাথে। আর কমেন্ট করতে অবশ্যই ভুলো না, কোনটা ভালো লাগলো ভালো লাগলো না সবটাই কমেন্ট করো। আর একটা কথা, যদি কেউ নতুন আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, সাবস্ক্রাইব করতে ভুলো না।
বাবারে বাবারে বাবা,
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে অল বাটনটাকে প্রেস করে দিও, ঠিক আছে? তাহলে নতুন নতুন ভিডিও আমি যখনই দেবো তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান যাবে আর তোমরা কিন্তু সবার প্রথমে দেখতে পারবে।
খাতা ফেলে
তো এটাই বলার ছিল।
আমার
তো চলো আজকের ব্লগ এটুকুই রাখছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, অনেক সুস্থ থাকো, এটাই কামনা করি। টাটা সবাই, টাটা দাও তো একটু, টাটা দিয়ে দাও সবাইকে নিয়ে আজকে সবাইকে নিয়ে আজকে ব্লগটা শেষ করছি।
টাটা টাটা,
দেখা হবে আবার নতুন ব্লগের সাথে, নতুন সকাল, নতুন দিনের সাথে।
আর এদিকে
তো চলো সবাই টাটা দাও একসাথে একসাথে, টাটা।
টাটা।